দেখেছেন কতটা মুচমুচে হয়েছে? তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি এক কাপ আটা নিয়েছি আর স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ তেল দিয়ে সুন্দর করে আটাটাকে মেখে নিতে হবে। এই আটাটাকে যতটা সুন্দর করে মাখাবেন ততটা সুন্দর মুচমুচে খাস্তা নাস্তা হবে। এটা আলুর পুরে ভরা মুচমুচে সুস্বাদু খাস্তা নাস্তা, একবার যে খাবে সে বারবার চাবে। যখন দেখবেন এরকম মোট পাকানো হয়ে যাচ্ছে তখনই বুঝবেন আটা মিশানো হয়ে গেছে। তারপর সামান্য পানি দিয়ে সুন্দর করে আটাটাকে মেখে নিতে হবে। বেশি কিন্তু পানি লাগবে না, একদম নরম করা যাবে না, মোটামুটি একটু শক্ত টাইপের আটা করতে হবে। কারণ যখনই আটাটা মাখানো হয়ে যাবে দশ মিনিটের জন্য একটু রেস্টে দিতে হবে। তো আমার আটা মাখানো হয়ে গেছে, আমি সুন্দর করে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। এখানে আমি আলুর পুর নিয়েছি এক কাপের মতো, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপের মতো নেবো আমি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর এক চা চামচ চিলি ফ্লেক্স আর ওয়ান থার্ড কাপ আমি দিয়েছি ধনিয়ার পাতা। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। আর আমি জিরা গুঁড়াটা দিয়েছি ভাজা জিরা গুঁড়া, সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে। যখন এটা সুন্দর করে মাখানো হয়ে যাবে তখন কিন্তু আলুর পুরটা রেডি হয়ে যাবে। আমার এখন আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি রুটি বানিয়ে নেব সুন্দর করে। আপনারা চাইলে পাতলা রুটি করতে পারেন, আপনারা চাইলে মোটা রুটি করতে পারেন। তো আমি আমার পরিমাণ অনুযায়ী আমি রুটি বেলে নিচ্ছি। আমি এক কাপ আটা দিয়ে সুন্দর করে একটা রুটি বেলে নেব, এর জন্য আমি সুন্দর করে এই রুটিটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি এরকম পুরুত্ব রেখেছি, আপনারা চাইলে এর থেকে পাতলাও করতে পারেন। আমি যেহেতু পুর বেশি দেবো, আপনারা যদি অল্প পুর দেন তাহলে এই আটা দিয়ে দুইটা রুটি বেলে নিতে পারবেন। এখন আমি সুন্দর করে রুটির উপরে এই পুরটাকে বসিয়ে দিচ্ছি, সেট করে দিচ্ছি। দেখুন আমি সুন্দর করে রুটির উপরে পুরটাকে একদম সেট করে দিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। আপনারা যেভাবে সুবিধা হয় সেভাবে করে দিবেন। যখন এরকম পুরটা সেট করা হয়ে যাবে তখন সুন্দর করে রোল করে নেবেন রুটিটাকে ঘুরিয়ে। এখন আমি রুটিটাকে রোল করে নিয়েছি, উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা যতটা পাতলা খাবেন সে আন্দাজে আপনারা রুটির পিসগুলো করে নেবেন। যেহেতু আমার পুর বেশি এর জন্য আমি একটু মোটা করে করেছি। আপনারা যদি পুর কম দেন তাহলে পাতলা করলেও সমস্যা হবে না। তারপর এক পিস করে করে তুলে নিয়ে এইভাবে একটু চ্যাপটা করে দিবেন। আপনারা চাইলে আরও পাতলা করে চ্যাপটা করতে পারেন। তো আমার কাছে এইরকমই ভালো লাগে, তো আমি এইরকমই করলাম। আপনারা চাইলে আর একটু পাতলা করতে পারেন, একটু চাপ দিয়ে দিয়ে সুন্দর করে। তো এইভাবে আমি সবগুলো করে নেব। বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে সুন্দর করে অনায়াসে এই রেসিপিটা মানে এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। সবাই কিন্তু খুব মজা করেই খাবে, একদম চেটে পুটে খাবে। দেখেন আমার কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটের উপর আমি উঠিয়ে নিচ্ছি। আমি একটা রুটি থেকে আট পিস করে নিয়েছি। আপনারা যদি চান আপনারা পাতলা করে ছোট ছোট করে করতে পারেন। তো আমার এই রকমই ভালো লাগে। তো দেখেন এই যে সুন্দর করে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এটাকে তেলে ভেজে নেব। দেখেন বেশি ডিপ ফ্রাই করার দরকার নাই, আমি হালকা তেল দিয়ে দিয়েছি। আর এই যে আটা আছে না বাটিতে, ওই বাটিতেই আমি সুন্দর করে একটু আটা দিয়ে পাতলা একটা ডো তৈরি করে নিয়েছি, যাতে এটার মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি ভাজতে পারি, যাতে এটা খুলে না যায়। এই যে সুন্দর করে ওটার মধ্যে চুবিয়ে চুবিয়ে একটা একটা করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে আমি একটা একটা করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর যখন দেখবেন এক পিঠ ভাজা হয়ে গেছে মোটামুটি, তখন এটাকে উল্টে দিতে হবে, কারণ এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভাজতে হবে। মিডিয়াম আঁচে সুন্দর করে সবগুলোকে ভেজে নেব, কারণ বেশি তাড়াহুড়ো করলে কিন্তু বেশি মুচমুচে হবে না। দেখেন আমার কিন্তু ভাজা ভাজি প্রায় হয়ে গেছে, আর বেশি কিন্তু তেল দিইনি, দেখেন তেল কিন্তু অনেকটাই রয়ে গেছে। আর এটা ভাজতে বেশি তেল লাগে না।
কিন্তু।
তো সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, আমি এপিট এপিট সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম ব্রাউন কালার মানে একটু ডিপ কালার করে আপনারা উঠাবেন, তাহলে মুচমুচে হবে। আর এই যে দেখেন সবগুলো কিন্তু একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর লোভনীয় কালার হয়েছে। যদি গরম গরম এটা খান, বিশ্বাস করেন এর স্বাদ কিন্তু কখনোই ভুলবেন না। গরম গরম আলুর পুর দিয়ে ভাজা খাস্তা নাস্তা, সত্যি বলছি এটার উপরটা থাকে মুচমুচে আর ভেতরটা থাকে জুসি। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আসলে অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাসা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।